সে দুটো জিনিস কি? এক নম্বর ইতিবাচক জীবন দৃষ্টি এবং দুই নম্বর
Meditation.
কিভাবে? চলুন এক নম্বরে চলে আসি, ইতিবাচক জীবন দৃষ্টি। আপনি ছুটির দিন, আর এখন তো যে গরম মাশাআল্লাহ, তো ভাবছেন অনেক দিন থেকেই এক বন্ধুর সঙ্গে দেখা করবেন, কিন্তু হয়ে উঠছিল না। ওই দিন একদম ছুটির দিন, প্ল্যান আজকে যাবই। তো সকালবেলা নাস্তা করে হাঁটতে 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 গেলেন, তার সঙ্গে গল্প গুজব করে আবার হাঁটতে হাঁটতে ফিরে আসছেন। ভাবলেন যে হাঁটাও হবে, ব্যায়ামও হবে, মানে আপনার কাজও হবে। ফিরে আসার পথে ভয়ানক তৃষ্ণা, সোয়েটিং হয়েছে এবং আপনার পিপাসা লেগে গেছে। তো পরিচিত অন the ফেরার পথে পরিচিত একটা দোকানে উঠলেন, দিয়ে বললেন যে ভাই ভয়াবহ পিপাসা, এক গ্লাস পানি দাও তাড়াতাড়ি। তিনি কি বুঝলেন না বুঝলেন, আপনাকে এইভাবে পানি দিচ্ছেন। এটা দেখার সাথে সাথে উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ড আপনার মনের ভিতরে যে রিয়াকশন হবে আপনি তাই। যদি উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ড আপনার মনের ভিতরে রিয়াকশন হয়, বেটা ফাজিল, আপনি মনে মনে বলছেন বেটা ফাজিল, চাইলাম এক গ্লাস দিল আধা গ্লাস, আপনি নেতিবাচক, আপনি নেগেটিভ পার্সোনালিটির অধিকারী, আপনি না শকর, আপনার দৃষ্টি কি নাই প্রথমে তার দিকে যেতে অভ্যস্ত, আপনি প্রথমে খাট করে দৃষ্টি গেছে এটার দিকে। এখানে দুটো বাস্তবতা আছে, দুটোই বাস্তবতা, দুটোই সত্য। আধা গ্লাস পানি আছে, এটা সত্য, এটা একটা বাস্তবতা। আধা গ্লাস ফাঁকা, এটাও সত্য, এটা একটা বাস্তবতা। কিন্তু যিনি এটা দেখার পর সাথে সাথে মনে মনে একটা ফাজিল, চাইলাম এক গ্লাস দিল আধা গ্লাস, আপনার প্রথমে দৃষ্টি গেছে এটার দিকে, কি বললাম যে এত পিপাসা, কিন্তু আধা গ্লাস পানি দিছে বেটা ফাঁকা। আর যদি এটা দেখার পর পানিটা খাওয়ার পর যদি আলহামদুলিল্লাহ কি ঠান্ডা পানি, আরেক গ্লাস দাও ভাই, পিপাসা অনেক বেশি, আপনি পজিটিভ, আপনি শকর গোজার, আপনি ইতিবাচক, আপনি কি আছে তার দিকে চাইতে অভ্যস্ত। এবং একজন মানুষ তখনই তিনি তৃপ্তি পাবেন, সুখী হবেন, প্রশান্তি পাবেন, কি আছে এটার দিকে তিনি তাকাইতে অভ্যস্ত হন। এবং যে কোনো অবস্থায় তিনি যদি ভেতর থেকে বলতে পারেন যে thanks god, শকর আলহামদুলিল্লাহ, প্রভু তোমাকে ধন্যবাদ, হরি ওম, নিজ ধর্ম বিশ্বাস অনুযায়ী যদি কেউ বলতে পারে। ঘুম ভাঙার পর আমরা দেখি বেজার মুখে ঘুম থেকে উঠে আবার অফিসে যাইতে হবে, এই আজকে একটু না গেলে ভালো হইতো। আমরা বলতে পারি না আলহামদুলিল্লাহ প্রভু তুমি আমাকে ঘুম থেকে উঠেছো। কেন বলতে পারি না? উপলব্ধি নাই। অথচ ওই রাত্রে কিছু মানুষ ঘুমের মধ্যে মারা গেছে, প্রত্যেক রাত্রে কিছু মানুষ ঘুমের মধ্যে মারা গেছে। এবং ঘুম এবং মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য নাই, বেসিক্যালি দুটাতেই রুহ কিন্তু আউট হয়ে যায়। গত রাত্রে কিছু মানুষ স্ট্রোক করে ঘুম ভেঙেছে, আমরা যে ঘুম থেকে উঠলাম ইনট্যাক্ট অবস্থায়, উপলব্ধি নাই, আবার বিরক্তিতে আবার অফিসে যেতে হবে। অথচ আমরা যদি বলতে পারতাম যে শকর আলহামদুলিল্লাহ, thanks god, প্রভু তোমাকে ধন্যবাদ, আরও একটা দিন দিয়েছো তুমি জীবনকে উপভোগ করার জন্য, অন্তরে শীতলতা তৈরি হবে, ঠান্ডা হবে। আমাদের অধিকাংশ মানুষের এই জায়গাটা গরম হয়ে আছে, মানে তৃপ্তি নাই।
এই যে আমি উঁচু গলায় এত বড় বড় কথা বললাম, উঁচু গলা মানে এটা সাউন্ডের কারণে উঁচু দেখা যাচ্ছে। এটা এই উপলব্ধি কোনোদিনই 25 বছর আগে আমার ছিল না। আমি তো হেলথ ক্যাডার সার্ভিসে ছিলাম, 25 বছর আগে এইটা জিনিসটাই বুঝতাম কিসের প্রশান্তি, যা অধিকাংশ মানুষ বোঝে না। এটা একটা অনুভূতির বিষয়। প্রশান্তি কোথায় থাকে বলেন? আপনি মাছের বাজারে যে প্রশান্তি পাবেন? মাছের বাজারে যে যদি আপনি মাংস কিনতে চান মাংস পাবেন? কুরকারিদের দোকানে দিয়ে যদি আপনি মাছ পাবেন না। তো প্রশান্তি কোথায়? কোথায়? বউয়ের মধ্যে প্রশান্তি খুঁজি, হাজব্যান্ডের মধ্যে খুঁজি, অর্থ সম্পদের মধ্যে খুঁজি, ব্যাংক ব্যালেন্সের মধ্যে খুঁজি। যাদের এগুলো সব কিছু আছে তারা কি প্রশান্তিতে অবগাহন করছে? না। প্রশান্তি থাকে কোথায়? অন্তরে, মনে, হৃদয়ে, কলবে, যে নামই ডাকেন না কেন, যতক্ষণ পর্যন্ত ওইখানে ডুব না দিবেন প্রশান্তি পাবেন না। প্রশান্তির যদি আপনি পেতে চান আপনাকে অন্তরে ডুব দিতে হবে, আর অন্তরে ডুব দেওয়ার একমাত্র উপায় মেডিটেশন।
Meditation.
আপনি বাঙালি হলে বলবেন মেডিটেশন, আপনি যদি ইংলিশ ম্যান হন বলবেন যে এটা, সরি, বাঙালি হলে বলবেন ধ্যান, আপনি যদি ইংলিশ ম্যান হন বলবেন মেডিটেশন, আপনি যদি সৌদি আরবের কেউ হন কি বলবেন? মোরাকাবা। একই জিনিস, পানি, জল, ওয়াটার যেমন একই জিনিস, তিনটা জিনিসই একই। এবং একজন মানুষ যতক্ষণ পর্যন্ত আত্মনিমগ্ন না হতে পারবে, সে অন্তরে ডুব দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তিনি প্রশান্তির দেখা পাবেন না, কোনোদিনও না। তো এটা অনেক লম্বা আলোচনা, অ্যাটলিস্ট 20 মিনিটের আমি অ্যাভয়েড করছি। তো প্রশ্ন আসতে পারে, what is meditation? This is science. 1924 সালের আগে একটা মিস্টিরিয়াস বিষয় ছিল, কিন্তু যেদিন ডক্টর হ্যান্স বার্জার এনসেফালোগ্রাফ যন্ত্র আবিষ্কার করলেন, ব্রেন ওয়েভ পরিমাপ করে দেখিয়ে দিলেন, তখন প্রমাণিত হলো this is science. শত শত নয়, হাজার হাজার গবেষণা হয়েছে। এবং এই গবেষণাগুলো সাম আপ করে 2003 সালে টাইম ম্যাগাজিন, কিন্তু বস্তুবাদীদের ম্যাগাজিন, এটা কিন্তু পুরোহিতদের ম্যাগাজিন না, মেডিটেটরদের ম্যাগাজিন না, সে টাইম ম্যাগাজিন কাভার স্টোরি করে the science of meditation. অর্থাৎ একজন ব্যক্তি তিনি বিশ্বাস করুন আর না করুন, চর্চা করলে he or she will get benefit. কি বেনিফিট? তার মন প্রশান্ত হবে, দেহ স্থির হবে। আজকে আমরা অস্থির, ছেলে বলেন, মেয়ে বলেন, বাবা বলেন, মা বলেন, সবাই অস্থির, ছুটছি জীবনের কিছু একটা অর্জনের জন্য। যেটা যে মানুষ ওইটা অর্জন করে গেছে তার দিকে তাকিয়ে দেখেন তিনিও অস্থির। আপনি না পাওয়ার কারণে অস্থির, আর উনি পাওয়ার কারণে অস্থির, যে যা চাইছিলাম ওটা তো পাইলাম না। এই যে নিরন্তর ছুট, এই ছুটাছুটির কারণে আমাদের এটাকে ঠান্ডা করতে পারে, এইটাকে আমাদেরকে প্রশান্ত করতে পারে একমাত্র মেডিটেশন, মোরাকাবা, ধ্যান, যে নামই ডাকেন না কেন।